বিসমিল্লাহির রহমানির রহিম। হিসাববিজ্ঞান অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। আমাদের আজকের পাঠ হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্র, শ্রেণী দ্বাদশ, তৃতীয় অধ্যায়, নগদ প্রবাহ বিবরণী। পাঠ উপস্থাপনায় মোহাম্মদ আতাউর রহমান, প্রভাষক হিসাববিজ্ঞান, সেরাজাবাদ রানা শফিউল্লাহ কলেজ। আজ আমরা নগদ প্রবাহ বিবরণী এর পরোক্ষ পদ্ধতির লেকচার পাঁচ প্রদান করব। আজ আমরা বিনিয়োগ কার্যক্রম হতে কিভাবে নগদ প্রবাহ নির্ণয় করা যায় তা শিখব। তো নগদ প্রবাহ বিবরণীতে নগদ অর্থের আগমন এবং বহির্গমনের খাতসমূহকে প্রধান তিনটি খাতে ভাগ করা হয়। এর প্রথমটি হচ্ছে বিনিয়োগ পরিচালন কার্যক্রম হতে নগদ প্রবাহ। এখানে মূলত চলতি সম্পদ এবং চলতি দায়ের হ্রাস বৃদ্ধি দেখানো হয়। দ্বিতীয় ধাপটি হচ্ছে বিনিয়োগ কার্যক্রম হতে নগদ প্রবাহ, যেখানে স্থায়ী সম্পদ এবং দীর্ঘমেয়াদী বিনিয়োগের হ্রাস বৃদ্ধি দেখানো হয়। আমাদের আজকের প্রতিপাদ্য বিষয় বিনিয়োগ কার্যক্রম হতে নগদ প্রবাহ নির্ণয়। এবং সর্বশেষ যে খাতটি আছে সেটি হচ্ছে অর্থায়ন কার্যক্রম হতে নগদ প্রবাহ নির্ণয়, যেখানে মূলত দীর্ঘমেয়াদী দায়ের হ্রাস বৃদ্ধি দেখানো হয়। এছাড়া শেয়ার ইস্যু এবং লভ্যাংশ এই তিনটি বিষয় দেখানো হয়। আমরা একটি টেকনিক খেয়াল করি, অর্থাৎ নগদ প্রবাহ বিবরণীতে কোন কোন বিষয় যোগ হবে, কোন কোন বিষয় বিয়োগ হবে সেটি শেখার একটি সহজ প্রক্রিয়া। প্রথমে বলা হচ্ছে সম্পদের সাথে নগদের সম্পর্কটা বিপরীত সম্পর্ক, অর্থাৎ সম্পদ বাড়লে নগদ কমবে এবং সম্পদ কমলে নগদ বাড়বে, এটি হচ্ছে বিপরীত সম্পর্ক। দ্বিতীয় শর্তটি হচ্ছে দায়ের সাথে নগদের সমসম্পর্ক, অর্থাৎ দায় বাড়লে নগদ বাড়বে, দায় কমলে নগদ কমবে। বিষয়টি আমরা একটা ছকের মাধ্যমে দেখে নিই। প্রথমে বলা হচ্ছে সম্পদ বাড়লে নগদ টাকা কমে, এটি বিয়োগ করতে হয়। এই যে এখানে সূত্র অনুসারে সম্পদ বাড়লে নগদ টাকা কমে, কারণ এটা বিপরীত সম্পর্ক ছিল, তাহলে সম্পদ বাড়লে নগদ কমবে, এটি বিয়োগ করতে হবে। আবার সম্পদ কমলে নগদ বাড়বে, এটিকে যোগ করতে হবে। দায় বাড়লে নগদ টাকা বাড়ে, এটিকে যোগ করতে হবে। দায় কমলে নগদ টাকা কমে, এটিকে বিয়োগ করতে হবে। এছাড়া লাল কালি দিয়ে আমরা ভালো এবং খারাপ ঘটনা চিহ্নিত করেছি। সম্পদ বাড়া একটি ভালো ঘটনা, সম্পদ কমা খারাপ ঘটনা, দায় বাড়া খারাপ ঘটনা, দায় কমা ভালো ঘটনা। তো এর মধ্যে ভালো ঘটনাগুলোকে বিয়োগ করতে হবে। এই দেখেন ভালো ঘটনা বিয়োগ হচ্ছে, আবার এই নিচে দায় কমলে এটি একটি ভালো ঘটনা, এটিও বিয়োগ হবে। আর খারাপ ঘটনাগুলোকে যোগ করতে হবে, সম্পদ কমা খারাপ ঘটনা, এটি যোগ হবে, দায় বাড়া খারাপ ঘটনা, এটিও যোগ হবে। তাহলে দুইটা টেকনিকের মাধ্যমে আসলে আমরা যোগ বিয়োগ শিখে নিলাম। ভালো ঘটনা বিয়োগ হয়, খারাপ ঘটনা যোগ হয়, আর সম্পদের সাথে নগদের বিপরীত সম্পর্ক, দায়ের সাথে নগদের সমসম্পর্ক। আশা করি বুঝতে পেরেছেন।
তো আমরা নিয়ম অনুসারে প্রথমে পরিচালন কার্যক্রম হতে নগদ প্রবাহ নির্ণয় করে থাকি। যদিও আজকে এটি আমাদের প্রতিপাদ্য বিষয় নয়, তারপরও আমাদের অঙ্কে বোঝার খাতিরে এটি লাগবে। তো প্রথমে নিট মুনাফা আমরা লিখব, এর সাথে চারটি সমন্বয় বসাবো: চলতি সম্পত্তির হ্রাস বৃদ্ধি, চলতি দায়ের হ্রাস বৃদ্ধি, অবচয় বা অবলোপন এবং স্থায়ী সম্পত্তি বিক্রয়জনিত লাভ বা ক্ষতি। এর মধ্যে ভালো ঘটনাগুলো বিয়োগ হবে, খারাপ ঘটনাগুলো যোগ হবে। আমরা ভালো খারাপ একটু আগে শিখে এসেছি। এবার নিট মুনাফার সাথে এই সমন্বয়গুলো যোগ করার পরে যা আসবে তাকে বলা হয় পরিচালন কার্যক্রম হতে নিট নগদ প্রবাহ। আমাদের দ্বিতীয় ধাপ ছিল বিনিয়োগ কার্যক্রম হতে নগদ প্রবাহ। মূলত আজকে আমাদের প্রতিপাদ্য বিষয় এটি। এখানে যেগুলো বসবে সেটা হচ্ছে স্থায়ী সম্পত্তি ক্রয়, স্থায়ী সম্পত্তি বিক্রয়, দীর্ঘমেয়াদী বিনিয়োগের ক্রয় বিক্রয় বা হ্রাস বৃদ্ধি। তো যদি কোনো কারণে টাকা আসে সেটিকে যোগ করতে হবে, টাকা চলে গেলে বিয়োগ করতে হবে। যেমন সম্পত্তি ক্রয় করলে টাকা চলে যাবে, এটিকে বিয়োগ করতে হবে। সম্পত্তি বিক্রয় করলে টাকা আসবে, এটিকে যোগ করতে হবে। বিনিয়োগ ক্রয় করা হলে টাকা চলে যাবে, এটিকে বিয়োগ করতে হবে। বিনিয়োগ বিক্রয় করা হলে টাকা আসবে, এটিকে যোগ করতে হবে। এভাবে বিনিয়োগ কার্যক্রম হতে নগদ প্রবাহ নির্ণয় করা হয়। সর্বশেষ ধাপ ছিল অর্থায়ন কার্যক্রম হতে নগদ প্রবাহ। আমরা বলেছিলাম এখানে দীর্ঘমেয়াদী দায়, শেয়ার এবং লভ্যাংশ বসে। তো শেয়ার ইস্যু, লভ্যাংশ প্রদান, দীর্ঘমেয়াদী ঋণ গ্রহণ, দীর্ঘমেয়াদী ঋণ পরিশোধ, বন্ড বা ডিবেঞ্চার ইস্যু, বন্ড বা ডিবেঞ্চার পরিশোধ। এর মধ্যে টাকা আসলে যোগ হবে, টাকা চলে গেলে বিয়োগ হবে। যেমন শেয়ার ইস্যু করলে টাকা আসে, এটি যোগ হবে। লভ্যাংশ প্রদান করলে টাকা চলে যায়, এটি বিয়োগ হবে। দীর্ঘমেয়াদী ঋণ গ্রহণ করলে টাকা আসে, এটি যোগ করতে হবে। দীর্ঘমেয়াদী ঋণ পরিশোধ করলে টাকা চলে যায়, এটিকে বিয়োগ করতে হবে। বন্ড বা ডিবেঞ্চার ইস্যু করলে টাকা আসে, এটিকে যোগ করতে হবে। বন্ড বা ডিবেঞ্চার পরিশোধ করলে টাকা চলে যায়, এটিকে বিয়োগ করতে হবে। এভাবে অর্থায়ন কার্যক্রম হতে নগদ প্রবাহ নির্ণয় করা হয়। তো যেহেতু আজকে আমাদের প্রতিপাদ্য বিষয় হচ্ছে বিনিয়োগ কার্যক্রম হতে নগদ প্রবাহ, এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সম্পত্তি ক্রয় বিক্রয় করে লাভ বা ক্ষতি হওয়া এগুলা। তো এখানে তিনটা বিষয় আমাদের মনে রাখতে হবে। একটি হচ্ছে সম্পদের ক্রয় মূল্য কি, সম্পদের বই মূল্য বা পুস্তক মূল্য কি, এবং সম্পদের বিক্রয় মূল্য কি। নিচে একটি ঘটনা দেয়া হয়েছে, একটি অফিস সরঞ্জাম পঞ্চাশ হাজার টাকায় ক্রয় করা হয়, যার আনুমানিক আয়ুষ্কাল পাঁচ বছর। ব্যাপারটা সহজ। তো আমরা যদি প্রশ্ন করি যে মেশিনটার ক্রয় মূল্য কত, পঞ্চাশ হাজার টাকা, আমরা ক্রয় মূল্যটা পেয়ে যাচ্ছি। তো এখানে যে আয়ুষ্কাল দেয়া আছে পাঁচ বছর, এটি মূলত এই মেশিনের অবচয় ধরার খাতিরে দেয়া হয়েছে। আমরা যদি স্বাভাবিকভাবে এর প্রতি বছর অবচয় বের করতে চাই তাহলে সূত্র হবে সম্পদের ক্রয় মূল্য ডিভাইডেড বাই আয়ুষ্কাল, অর্থাৎ প্রতি বছরের অবচয় হবে পঞ্চাশ হাজার ভাগ পাঁচ, অর্থাৎ দশ হাজার টাকা।
ক্লিয়ার ব্যাপারটা? তো দুই বছর পরে এই অফিস সরঞ্জামের ক্রয় মূল্য মূল্য ছিল তিরিশ হাজার টাকা। দুই বছর পরে এই অফিস সরঞ্জামের মূল্য তিরিশ হাজার টাকা দাঁড়ায়। এটা কিভাবে দাঁড়ায়? যেহেতু প্রতি বছর দশ হাজার করে অবচয় হয়, আর আমরা যদি দুই বছর অবচয় করি তাহলে এই সম্পদটার দশ হাজার দশ হাজার বিশ হাজার টাকা অবচয় হয়ে যাবে দুই বছরে। তো দুই বছরের অবচয় বাদ দেওয়ার পরে আসলে মূল্য থাকবে তিরিশ হাজার টাকা। পঞ্চাশ হাজার থেকে দুই বছরের অবচয় বিশ হাজার টাকা বাদ দিলে তিরিশ হাজার টাকা এর মূল্য থাকে। মূলত এটিকে দুই বছর পরের বই মূল্য বলা হয়। তাহলে বই মূল্য হচ্ছে সম্পদের মূল্য থেকে অবচয় বাদ দিলে যে মূল্য থাকে সেটি হচ্ছে সম্পদের বই মূল্য। এরপরে অফিস সরঞ্জামটি বিক্রয় করা হয় পঁয়ত্রিশ হাজার টাকায়। ব্যাপারটা একদম ক্লিয়ার, কত টাকায় বিক্রি করা হয়? পঁয়ত্রিশ হাজার টাকায়। তাহলে যা দাঁড়ায় সেটা সেটা হচ্ছে এই মেশিনটির ক্রয় মূল্য ছিল পঞ্চাশ হাজার টাকা, বই মূল্য দাঁড়াইছে তিরিশ হাজার টাকা। ওই বই মূল্যের সম্পদটি পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রয় করলে লাভ দাঁড়ায় পাঁচ হাজার টাকা। এটা স্বাভাবিক দৃষ্টিতে বোঝা যাচ্ছে। তাহলে অফিস সরঞ্জাম বিক্রয় হতে মুনাফা হবে পাঁচ হাজার টাকা। এটা কিভাবে বের করতে হবে? এটা সূত্র হচ্ছে সম্পত্তির বিক্রয় মূল্য মাইনাস সম্পত্তির বই মূল্য। অর্থাৎ সম্পত্তির বিক্রয় মূল্য থেকে সম্পত্তির বই মূল্য বাদ দিলে যেই টাকা থাকে সেটাই হয় লাভ হবে, না হলে নেগেটিভ ফিগার আসলে ক্ষতি হবে। তাহলে আমরা ব্যাপারটা বুঝতে পেরেছি, ক্রয় মূল্য আসলে হচ্ছে সম্পদের যে প্রথম তারিখে যে মূল্যে ক্রয় করা হয় সেটিকে বোঝায়। বই মূল্য হচ্ছে সম্পদ থেকে অবচয় বাদ দেওয়ার পর যে মূল্য দাঁড়ায় সেটিকে বলা হয় বই মূল্য। আর বিক্রয় মূল্য হচ্ছে অবচয় বাদ দেওয়ার পর যে বই মূল্যের সম্পদটি রয়েছে ওই বই মূল্যের সম্পদটি যেই মূল্যে বিক্রি করা হয় সেটিকে বলা হয় বিক্রয় মূল্য। তো আমরা একটি প্রশ্নপত্র পাচ্ছি। প্রশ্নপত্রে লেখা হচ্ছে কিংস লিমিটেডের তুলনামূলক উদ্ধৃতপত্র নিচে দেয়া হলো। আমরা জানি যে নগদ প্রবাহ বিবরণী করতে গেলে দুই বছরের তুলনামূলক উদ্ধৃতপত্রের তথ্য দেয়া থাকে। তো যে তথ্যগুলো দেয়া আছে সেটা দুই হাজার তেরো সালের এবং দুই হাজার চোদ্দ সালের। দুই হাজার চোদ্দ সাল হচ্ছে রিসেন্ট সাল, আর এটা হচ্ছে তার আগের সাল তেরো সাল। তাহলে দুই বছরের তথ্য থাকবে। আর আমাদের অঙ্ক করতে হবে আসলে রিসেন্ট সাল অর্থাৎ চোদ্দ সালের জন্য, এটা আমরা মনে রাখবো। তো সম্পদ পাশে যা আছে, নগদ আছে, প্রাপ্য হিসাব, মজুত পণ্য, বিনিয়োগ এবং সরঞ্জাম। তো নগদ টাকা হচ্ছে একটি চলতি সম্পদ, যদিও চলতি সম্পদ কিন্তু এটি নগদ প্রবাহ বিবরণীতে শেষ অংশে দেখানো হয়, অর্থাৎ ওই তিন খাতের কোনো খাতে এটাকে দেখানো হয় না। তাই এটা নিয়ে খুব একটা মাথা ব্যথার প্রয়োজন নাই, এটা সূত্রের নিচের অংশে বসে। প্রাপ্য হিসাব এটি চলতি সম্পদ, এটি যদি হ্রাস বৃদ্ধি হয়ে থাকে সেটি যাবে হচ্ছে পরিচালন কার্যক্রম হতে নগদ প্রবাহ নির্ণয়ে। এটা আমাদের এখন দরকার নাই, কারণ আমরা এটা করছি না, আমরা করছি বিনিয়োগ কার্যক্রমের জন্য। মজুত পণ্য এটিও চলতি সম্পদ, এটি যাবে হচ্ছে পরিচালন কার্যক্রমে, এটিও আমাদের দরকার নেই এখন। বিনিয়োগ, বিনিয়োগ শুরুতে ছিল সাতাশি হাজার, শেষে হচ্ছে চুরাশি হাজার পাঁচশো। তো বিনিয়োগটা হচ্ছে বিনিয়োগ কার্যক্রমে যাবে। আমরা জানি দীর্ঘমেয়াদী বিনিয়োগের হ্রাস বৃদ্ধি এখানে বসে। আমরা যদি হিসাব করি তাহলে এটা একটা পার্থক্য পাই। পার্থক্যটা হচ্ছে সাতাশি হাজার টাকা ছিল, আর আজকে দাঁড়াচ্ছে চুরাশি হাজার পাঁচশো টাকা। তাহলে সাতাশি হাজার টাকার বিনিয়োগ যদি চুরাশি হাজার পাঁচশো টাকায় দাঁড়ায়, তাহলে বিনিয়োগ বিক্রয় করা হয়েছে, যেহেতু হ্রাস পেয়েছে, বিনিয়োগ বিক্রি করা হয়েছে আড়াই হাজার টাকা, এটা আমরা বুঝতে পারছি। আর বিনিয়োগ বিক্রয়টা যাবে হচ্ছে বিনিয়োগ কার্যক্রমে যোগ হবে, কারণ বিক্রয় করলে টাকা আসে। এরপর আমরা পাচ্ছি সরঞ্জাম। তো সরঞ্জাম শুরুতে ছিল দুই লক্ষ পাঁচ হাজার এবং শেষে দুই লক্ষ পঞ্চাশ হাজার। স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে যে পঁয়তাল্লিশ হাজার টাকা সরঞ্জাম বৃদ্ধি পেয়েছে, কিন্তু আসলে এটা ঠিক নয়। এর ভিতরেও কিছু ঘটনা থাকতে পারে, যেমন এই যে অন্যান্য তথ্যের মধ্যে আছে দু হাজার চোদ্দ সালের ডিসেম্বরে ছয় হাজার আটশো টাকার বইমূল্যের একটি সরঞ্জাম নগদে পনেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকায় বিক্রয় করা হয়, যার ক্রয়মূল্য ছিল ক্রয়মূল্য ছিল সাতচল্লিশ হাজার। তার মানে সাতচল্লিশ হাজার টাকার একটা সরঞ্জাম যার অবচয় ধরার পরে মূল্য দাঁড়াইছে ছয় হাজার আটশো টাকা, সেটিকে বিক্রি করা হয়েছে পনেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকায়। তাহলে এখানে যা দাঁড়ালো সেটা হচ্ছে যে এখানে সম্পদটা বিক্রি করে লাভ হয়েছে, সেটা কত টাকা লাভ হয়েছে এটার সূত্র আমরা জানি, বিক্রয় মূল্য থেকে পুস্তক মূল্য বা বই মূল্য বাদ দিতে হবে। তো বিক্রয় মূল্য পনেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, পনেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকার থেকে যদি আমরা ছয় হাজার আটশো টাকা বাদ দিই, তাহলে এখানে আমাদের লাভ দাঁড়ায় আট হাজার সাতশো পঞ্চাশ টাকা। এই লাভটা মূলত পরিচালন কার্যক্রমে দেখাতে হয়, লাভ হইলে বিয়োগ করে দেখাতে হয়। যেহেতু আমরা পরিচালন কার্যক্রম এখন করছি না, এটা নিয়ে আমাদের তেমন হেডেক নেই। আমরা মূলত যেই টাকায় বিক্রয় করা হয়েছে সেটাকে মনে রাখবো। এটা বিক্রি করা হয়েছে পনেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকায়, এটাকে আমরা বিনিয়োগ কার্যক্রমে যোগ আকারে দেখাবো পনেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, কারণ এই টাকাটা আমাদের ইনফ্লো হয়েছে বা আগমন হয়েছে। আচ্ছা, এরপরে আমরা চলে যাই দায় এবং শেয়ার হোল্ডারদের সত্ত্ব অংশে। সেখানে প্রদেয় হিসাব রয়েছে। প্রদেয় হিসাব দেখা যাচ্ছে আগে ছিল আটচল্লিশ হাজার দুশো পঞ্চাশ, বর্তমানে সাতান্ন হাজার সাতশো টাকা। এখানে দায় বৃদ্ধি পেয়েছে। যেহেতু এটি চলতি দায়, এটি যাবে পরিচালন কার্যক্রমে, এটা আমাদের এখনকার প্রয়োজন নাই। পুঞ্জীভূত অবচয়, এই দুইটার পার্থক্য মূলত অবচয়কে নির্দেশ করে। তো অবচয় অংশ যায় হচ্ছে পরিচালন কার্যক্রমে, এটা নিয়ে আমাদের এখন মাথা ব্যথা নাই। দশ পার্সেন্ট বন্ড, বন্ড আগে ছিল সত্তর হাজার টাকা, বর্তমানে এক লক্ষ টাকা, তার মানে তিরিশ হাজার টাকার বন্ড বৃদ্ধি পেয়েছে। আমরা জানি দায় বাড়লে টাকা আসে, এটি যোগ করতে হয়। কোথায় যোগ করতে হয়? অর্থায়ন কার্যক্রমে। যেহেতু আমাদের আজকের বিষয় বিনিয়োগ কার্যক্রম, তাহলে এটি নিয়ে আমাদের মাথা ব্যথা নাই। শেয়ার মূলধন শুরুতে ছিল দুই লাখ, শেষে দুই লক্ষ পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার বৃদ্ধি পেয়েছে। যেহেতু শেয়ার মূলধন যায় অর্থায়ন কার্যক্রমে, এটিও আমাদের এখন মাথা ব্যথার বিষয় নয়, এটা আমরা দেখব না এখন। সংরক্ষিত আয়, এটা নিট মুনাফা নির্ণয়ে কাজে লাগে, তো এটি যায় হচ্ছে পরিচালন কার্যক্রমে, এটি আমরা এখন আর নিচ্ছি না। তো আমরা মোটামুটি অঙ্কটা পড়ে একটা ধারণা নিলাম, এখন সমাধান করার চেষ্টা করি। বিনিয়োগ কার্যক্রমে নগদ প্রবাহ নির্ণয়ের তিনটা বিষয় এখানে আসলে বসে। এক হচ্ছে দীর্ঘমেয়াদী বিনিয়োগ ক্রয় বিক্রয়, স্থায়ী সম্পত্তি ক্রয় বিক্রয় ইত্যাদি বিষয়গুলো বসে। তো আমরা প্রথমে দেখতে পাচ্ছি সরঞ্জাম বিক্রয় দেখাচ্ছি পনেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এটি মূলত এই যে এখানকার ক্রয় মূল্য ছিল, যেটা সরি যেটা বিক্রয় মূল্য ছিল সেটাকে আমরা বসাবো। আমরা বলেছিলাম যে বিক্রয় মূল্যটি সরাসরি প্লাস ফিগারে দেখাইতে হবে, এটা দেখালাম। এরপরে আমরা লিখছি বিনিয়োগ বিক্রয়। আর এই বিনিয়োগ বিক্রয় আসলে আমরা কিভাবে বের করেছিলাম, এই যে এখানে বিনিয়োগের যে হ্রাস বৃদ্ধি হয়েছিল সেটির থেকে আমরা মূলত বিনিয়োগ বিক্রয়টা বের করেছিলাম। পূর্বে ছিল সাতাশি হাজার, এখন আছে চুরাশি হাজার পাঁচশো, তার মানে পঁচিশশো টাকা হ্রাস পেয়েছে। আর বিনিয়োগ হ্রাস পায় বিনিয়োগ বিক্রয় করলে, বিনিয়োগ বিক্রয় করার কারণে টাকা আসবে, তাই এটিকে যোগ আকারে দেখাতে হবে। এরপরে আমরা সরঞ্জাম ক্রয় দেখাচ্ছি বিরানব্বই হাজার টাকা। এখন প্রশ্ন হচ্ছে সরঞ্জাম ক্রয় তো প্রশ্নের কোথাও সরাসরি উল্লেখ ছিল না, কিন্তু আমরা বলেছিলাম যে সরঞ্জামে যে পার্থক্য দেখা যাচ্ছে এখানে মনে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকার সরঞ্জাম বৃদ্ধি পেয়েছে, কিন্তু বাস্তবে আসলে তা নয়, কারণ নিচে কিছু তথ্য ছিল, সেটা আমরা হিসাব করলে এখন বুঝে যাব কিভাবে আমরা এই বিনিয়োগ সরঞ্জাম ক্রয়টা বের করেছি। সেজন্য আমরা শুরুতে চলে যাব আমাদের বছরের শুরুর যেই সরঞ্জাম ছিল, অর্থাৎ তেরো সালের সরঞ্জাম ছিল দুই লক্ষ পাঁচ হাজার টাকা, সেটির থেকে আমরা যেই সম্পদটা বিক্রয় করলাম, এই যে ছয় হাজার আটশো টাকায় বিক্রয়, আটশো টাকার সম্পত্তিটি পনেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকায় বিক্রি করলাম, এর অরিজিনাল মূল্য ছিল কত? সাতচল্লিশ হাজার টাকা। এই সাতচল্লিশ হাজার টাকার সম্পদ আসলে আমাদের হ্রাস পেয়েছে, তো আমরা এটাকে বিক্রয় নামে বাদ দিয়ে দিব, অর্থাৎ মূল মূল্যে, এটার মূল মূল্য ছিল সাতচল্লিশ হাজার, তাহলে দুই লাখ পাঁচ থেকে সাতচল্লিশ হাজার বাদ দিলে এক লক্ষ আটান্ন হাজার টাকার সরঞ্জাম থাকার কথা, কিন্তু বাস্তবে সেটা রয়েছে দুই লক্ষ পঞ্চাশ হাজার। তার মানে কিছু সরঞ্জাম নতুনে ক্রয় করা হয়েছে, সেটি বের করি আমরা নতুন ক্রয় সমান সমান এই যে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা চোদ্দ সালে দেখা যাচ্ছে, এখান থেকে আগের সম্পত্তির যে মূল্য আছে সেটা বাদ দিলে আগের সম্পত্তির মূল্য কত আছে এক লক্ষ আটান্ন হাজার, আর দুই লক্ষ পাঁচ হাজার থেকে তো সাতচল্লিশ হাজার টাকা মেশিন সরঞ্জাম বিক্রয় করে দিয়েছি, তাহলে আমাদের কাছে আসলে ছিল হচ্ছে এক লক্ষ আটান্ন হাজার। তাহলে দুই লক্ষ পঞ্চাশ থেকে ওই সরঞ্জামের মূল্য বাদ দিলে বিরানব্বই হাজার টাকা পার্থক্য আসে। আসলে এই বিরানব্বই হাজার টাকা সরঞ্জাম নতুনে ক্রয় করা হয়েছে, আর সরঞ্জাম ক্রয় করলে টাকা চলে যায়, তাই এটিকে বিয়োগ আকারে দেখাতে হবে। এখন আমরা যদি এই তিনটা বিষয়ের যোগ বিয়োগ করি, যোগ বিয়োগ করলে নেগেটিভ ফিগার আসে তেহাত্তর হাজার নয়শো পঞ্চাশ টাকা। যেহেতু এটা নেগেটিভ ফিগার আসছে, তাই এটির নাম পরিবর্তন হয়ে যাবে বিনিয়োগ কার্যক্রমে ব্যবহৃত নিট নগদ প্রবাহ। যদিও এখানে আমরা যে কথাটি লিখতাম প্লাস ফিগার, সেটি ছিল বিনিয়োগ কার্যক্রম হতে নগদ প্রবাহ, কিন্তু যেহেতু নেগেটিভ ফিগার তাই এখানে আমরা লিখব বিনিয়োগ কার্যক্রমে ব্যবহৃত নিট নগদ প্রবাহ। আশা করি সকলে আমাদের আজকের লেকচারটি বুঝতে পেরেছেন। বাড়ির বাইরে গেলে অবশ্যই মাস্ক ব্যবহার করুন এবং ভিড় এড়িয়ে চলুন। প্রতিবার বিশ সেকেন্ড ধরে সাবান বা হ্যান্ড স্যানিটাইজার দিয়ে হাত পরিষ্কার করুন। নিজে নিরাপদ থাকুন, অন্যকে নিরাপদ রাখতে সহায়তা করুন। মনোযোগ সহকারে পড়াশোনা করুন। আজকের লেকচারটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।